আমাদের এই বিশাল পৃথিবীতে প্রতিদিন কোটি কোটি গল্পের জন্ম হয়। কিছু গল্প হারিয়ে যায় সময়ের স্রোতে, আর কিছু গল্প হয়ে ওঠে কিংবদন্তি, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রেরণা যোগায়। আজ আমরা সাধারণ গল্প বলবো না। আজ আমরা এমন কিছু মানুষের কথা বলবো যাদের জীবন কোনো কল্পকাহিনীর চেয়ে কম নয়। সমাজ যাদের দিকে আঙুল তুলে অন্যরকম বা অদ্ভুত বলে দাগিয়ে দিয়েছিল, তারাই আজ নিজেদের ভিন্নতাকে শক্তিতে পরিণত করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। তাদের শরীর, তাদের জীবন সংগ্রাম এবং তাদের অদম্য চেতনা আমাদের স্বাভাবিকতার ধারণাকে কেবল চ্যালেঞ্জই করে না, বরং আমাদের শেখায় নতুন করে বাঁচতে, নতুন করে ভাবতে। কল্পনা করুন তো, আপনার জন্য আপনার বাড়িটাই ছোট হয়ে গেছে। ঘরের দরজা দিয়ে ঢুকতে গেলেও আপনাকে মাথা নিচু করতে হয়। আপনার জন্য বানানো কোনো সাধারণ মাপের গাড়ি নাই। পৃথিবীটাই যেন আপনার মাপের নয়। এমনই এক জীবন তুরস্কের সুলতান কোসেনের। আট ফুট দুই দশমিক আট ইঞ্চি উচ্চতা নিয়ে তিনি বর্তমান বিশ্বের সবচেয়ে লম্বা জীবিত মানুষ। সাধারণ মানুষের কাছে যা স্বাভাবিক, সুলতানের কাছে সেটাই এক একটা পর্বত সমান চ্যালেঞ্জ। কিন্তু এই বিশালতার আড়ালে লুকিয়ে আছে এক আকাশ ছোঁয়া ব্যক্তিত্ব। যখন তিনি হাসেন, মনে হয় যেন এক দয়ালু দৈত্য পৃথিবীর সব দুঃখ ভুলিয়ে দিতে চায়। তার হাত এতটাই বড় যে সাধারণ মানুষের হাত তার সামনে শিশুর হাতের মতো মনে হয়। পিটুইটারি গ্রন্থির টিউমারের কারণে তার এই অস্বাভাবিক বৃদ্ধি। চিকিৎসার পর তার উচ্চতা বাড়া বন্ধ হয়েছে, কিন্তু পৃথিবীটা তার জন্য আগের মতোই ছোট রয়ে গেছে। সুলতান কোসেন আমাদের দেখান, শারীরিক বিশালতা নয়, বরং বিশাল ব্যক্তিত্ব দিয়েই পৃথিবী জয় করা যায়। এবার চলুন টেক্সাসে, যেখানে বাস করেন ম্যাসি কুরিন। তার বিশেষত্ব কি জানেন? তার পা। প্রায় সাড়ে চার ফুট লম্বা দুটি পা নিয়ে তিনি বিশ্বের দীর্ঘতম পায়ের অধিকারী। যখন তিনি হাঁটেন, তখন তাকে দেখে মনে হয় যেন কোনো শিল্পী যত্নে সযত্নে তাকে তৈরি করেছেন। ছোটবেলায় অস্বাভাবিক উচ্চতা এবং লম্বা পায়ের জন্য তাকে অনেক বিদ্রুপ শুনতে হয়েছে, কিন্তু আজ আজ সেই পাই তাকে দিয়েছে বিশ্বজোড়া খ্যাতি। মডেলিং জগতে তিনি এক নতুন সংজ্ঞা তৈরি করেছেন। তিনি প্রমাণ করেছেন, যা কিছু আমাদের অন্যদের থেকে আলাদা করে, সেটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। ম্যাসি আজ লক্ষ লক্ষ তরুণ তরুণীর অনুপ্রেরণা, যারা নিজেদের শারীরিক ভিন্নতার কারণে হীনমন্যতায় ভোগেন। তার গল্প আমাদের বলে, নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনার মধ্যেই লুকিয়ে আছে এক বিশেষত্ব। ধৈর্য আর ভালোবাসার শক্তি কতটা গভীর হতে পারে? মিনেসোটার ডায়ানা আর্মস্ট্রংয়ের গল্প শুনলে আপনি অবাক হবেন। তিনি প্রায় চব্বিশ বছর ধরে তার নখ কাটেননি। আজ তার নখের সম্মিলিত দৈর্ঘ্য প্রায় বিয়াল্লিশ ফুটেরও বেশি। কিন্তু কেন এই অদ্ভুত সিদ্ধান্ত? এর পেছনে লুকিয়ে আছে এক মায়ের বুক ফাটা আর্তনাদ। উনিশশো সাতানব্বই সালে তার ষোলো বছরের মেয়ে লাটিশা ঘুমের মধ্যেই আজমা অ্যাটাকে মারা যায়। মৃত্যুর আগের দিনও সে মায়ের নখে ম্যানিকিউর করে দিয়েছিল। মেয়ের সেই স্মৃতিকে আঁকড়ে ধরতেই ডায়না আর কোনোদিন নখ না কাটার প্রতিজ্ঞা করেন। আজ তার এই নখগুলো কেবল একটি বিশ্ব রেকর্ড নয়, এটি একটি মায়ের না বলা ভালোবাসার জীবন্ত স্মৃতিস্তম্ভ।
প্রতিটি নখের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে মেয়ের জন্য তার নিরন্তর অপেক্ষা আর ভালোবাসা। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা কখনো কখনো অদ্ভুত পথে নিজের প্রকাশ খুঁজে নেয়। যা আমাদের দুর্বলতা, তাকেই কি শক্তিতে পরিণত করা যায়? কানেকটিকাটের সামান্থা র্যামসডেলের কথাই ধরুন। তার রয়েছে বিশ্বের সবচেয়ে বড় হাঁ বা মাউথ ক্যাপ, প্রায় আড়াই ইঞ্চির মতো। জানিয়ে অন্য কেউ হয়তো লজ্জিত হতো, সামান্থা তাকেই বানিয়েছেন তার পরিচয়ের অংশ। টিকটকে তিনি তার এই অনন্য বৈশিষ্ট্যকে হাস্যরসের মাধ্যমে তুলে ধরে আজ একজন তারকা। মুখে আস্ত একটা আপেল বা বড় বার্গার ঢুকিয়ে ফেলার ভিডিও বানিয়ে তিনি লক্ষ লক্ষ মানুষকে বিনোদন দেন। তার এই আত্মবিশ্বাস আমাদের শেখায়, সমাজের চোখে যা ত্রুটি, তা আসলে অনন্যতারই এক রূপ। নিজেকে নিয়ে হাসতে পারাটাও একটা শিল্প। আচ্ছা, আপনি কি কখনো আপনার জিভের চওড়া মাপার কথা ভেবেছেন? নিউ ইয়র্কের বায়রন এবং এমিলি শ্লেনকার এই বাবা মেয়ের জুটি কিন্তু ঠিক এটাই করেছিলেন। আর ফলাফল বিশ্ব রেকর্ড। বায়রনের জিভের চওড়া আট দশমিক ছয় সেন্টিমিটার এবং তার মেয়ের এমিলির জিভের চওড়া সাত দশমিক তিন সেন্টিমিটার। একটি সাধারণ কৌতূহল থেকে শুরু হওয়া এই ঘটনাটি আজ তাদের পুরো পরিবারের জন্য গর্বের বিষয়। তাদের গল্পটা হয়তো খুব বড় কোনো সংগ্রামের নয়, কিন্তু এটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের প্রত্যেকের মধ্যেই এমন কিছু অদ্ভুত এবং মজার বৈশিষ্ট্য লুকিয়ে থাকতে পারে যা আমাদের বিশেষ করে তোলে। শরীরকে কেবলই রক্তমাংসের খাঁচা, নাকি তা আত্মপ্রকাশের এক ক্যানভাস? লস অ্যাঞ্জেলেসের দম্পতি জেন এবং জোয়ের জন্য তাদের শরীরই এক জীবন্ত আত্মশিল্প। তারা কানের লতি প্রসারিত করা শিল্পকে নিয়ে গেছেন এক চরম পর্যায়ে, যা একসময় ছিল কেবলই শখ, তা আজ তাদের পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ। তাদের এই শারীরিক পরিবর্তন হয়তো অনেকের কাছে অদ্ভুত লাগতে পারে, কিন্তু তাদের জন্য এটা নিজেদের প্রকাশ করার এক শক্তিশালী মাধ্যম। এবার এমন একজনের সাথে পরিচিত হন যার ক্ষমতা আপনাকে অবাক করতে বাধ্য। ফ্লোরিডার গারকারি ব্রাঞ্চো ব্ল্যাকওয়েটের জিভায় অবিশ্বাস্যভাবে লম্বা প্রায় সাড়ে চার ইঞ্চি। কিন্তু গল্পটা শুধু এখানেই শেষ নয়। এই লম্বা ও নমনীয় জিভা দিয়ে তিনি যা করতে পারেন তা অবিশ্বাস্য। তিনি তার জিভা দিয়ে নিজের কোনোই, এমনকি চোখও স্পর্শ করতে পারেন। ইন্টারনেটে তিনি বিস্ময় মানবী হিসেবে পরিচিত। প্রকৃতি তাকে যে অনন্য ক্ষমতা দিয়েছে তা দিয়ে তিনি মানুষকে কেবল অবাকই করেন না, আনন্দেও দেন। ইংল্যান্ডের গ্যারি টার্নারের গল্পটা একদিকে যেমন বিস্ময়ের, ঠিক তেমনই অন্যদিকে এক রেয়াল শারীরিক অবস্থার প্রতিচ্ছবি। তিনি অ্যালহার্স ড্যানলা সিন্ড্রোম নামক এক রেয়ার জেনেটিক রোগে আক্রান্ত। এ রোগের কারণে তার স্কিন, লিগামেন্ট এবং অভ্যন্তরীণ অঙ্গগুলোর সংযোগকারী টিস্যুগুলো অত্যন্ত দুর্বল হয়। এর ফলে তিনি তার পেটের চামড়া ছয় ইঞ্চিরও বেশি প্রসারিত করতে পারেন, যা তাকে এনে দিয়েছে বিশ্বের সবচেয়ে নমনীয় ত্বকের বিশ্ব রেকর্ড। গ্যালি তার এই অবস্থাকে ব্যবহার করে মানুষকে এই রেয়ার রোগ সম্পর্কে সচেতন করেন। তার প্রসারিত ত্বক একদিকে যেমন এক বিস্ময়কর দৃশ্য, তেমনই এর আড়ালে লুকিয়ে আছে এক কঠিন শারীরিক বাস্তবতা।
টিকটক তারকা জোভান কার্টারের মুখটা যেন রাবারের তৈরি। তার মুখের নমনীয়তা অবিশ্বাস্য। তিনি তার নিচের ঠোঁট দিয়ে অবলীলায় নাকের ডগা স্পর্শ করতে পারেন। তার এই অদ্ভুত ক্ষমতা তাকে সামাজিক মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা দিয়েছে। জোভানের গল্প আমাদের দেখায়, যা অদ্ভুত তাই হতে পারে বিনোদনের এক দারুণ উৎস। এবার এমন কিছু মানুষের কথা বলবো যাদের গল্প শুনলে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। তাদের জীবন সংগ্রাম অনুপ্রেরণার সব সীমা ছাড়িয়ে গেছে। শুরু করছি পল আলেকজান্ডারের গল্প দিয়ে। মাত্র ছ বছর বয়সে পোলিওতে আক্রান্ত হয়ে তার গলা থেকে নিচের পুরো শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। শ্বাস নেওয়ার ক্ষমতাও হারিয়ে ফেলেন তিনি। তার বেঁচে থাকার একমাত্র উপায় ছিল একটি আয়রন লাং, একটি বিশাল ধাতব বাক্স যা কৃত্রিমভাবে তার শ্বাস প্রশ্বাস চালাত। ভাবুন তো, সত্তর বছরেরও বেশি সময় একটি লোহার বাক্সের ভিতর জীবন কাটানো। কিন্তু পল আলেকজান্ডার সেই সীমাবদ্ধতাকে মেনে নেননি। ওই বাক্সের ভিতর শুয়ে থেকেই তিনি পড়াশোনা করেছেন, হাই স্কুল শেষ করেছেন, বিশ্ববিদ্যালয়ে পড়েছেন এবং শেষ পর্যন্ত একজন আইনজীবী হয়েছেন। তিনি একটি বইও লিখেছেন। পল আলেকজান্ডার, যিনি সম্প্রতি আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি শিখিয়েছেন শরীরটা বন্দী হতে পারে, কিন্তু আত্মা যদি স্বাধীন থাকে তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি ছিলেন মানব চেতনার এক জীবন্ত বিজয়স্তম্ভ। অসম্ভব শব্দটি যার অভিধানে নেই, তার নাম জেসিকা কক্স। তিনি দুটো হাত ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন। সমাজ তাকে অক্ষম বা প্রতিবন্ধী তকমা দিতে চেয়েছিল, কিন্তু জেসিকা সেই তকমাকে পায়ের তলায় পিষে ফেলেছেন। তিনি তার পা দিয়ে পিয়ানো বাজান, গাড়ি চালান এবং এমন এক কাজ করেন যা শুনলে আপনি চমকে যাবেন। তিনি পা দিয়ে বিমান চালনা করেন। জেসিকা কক্স বিশ্বের প্রথম হাতবিহীন লাইসেন্স প্রাপ্ত পাইলট। শুধু তাই নয়, তিনি তাইকোয়ান্দোতে ব্ল্যাক বেল্ট অর্জন করেছেন। জেসিকা এক জীবন্ত প্রমাণ যে আমাদের সবচেয়ে বড় সীমাবদ্ধতা আমাদের শরীরে নয়, আমাদের মনে। নর্থ ক্যারোলাইনার ক্যাসিডি হুপার জন্মেছিলেন চোখ ও নাক ছাড়া। তার শৈশব ছিল দশনির্দেশ্যে সাজিত শূন্যতায়, কিন্তু তার ভেতরে ছিল এক অদম্য সাহস। কয়েক ডজন কষ্টদায়ক অস্ত্রোপচারের পর চিকিৎসকরা তার জন্য তৈরি করেছেন নতুন চোখ ও নাক। আজ তিনি পৃথিবীকে দেখতে পান, অনুভব করতে পারেন। তার একটি কথাই আমাদের নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট: আমার সহজ কিছু দরকার নেই, আমার কেবল সম্ভব কিছুর প্রয়োজন। ক্যাসিডির এই যাত্রা আমাদের শেখায়, সাহসের কাছে যে কোনো প্রতিকূলতা হার মানতে বাধ্য। ব্র্যাডেন পেট্রা, যিনি ইউটিউবে বাসরিয়ান নামে পরিচিত, তিনি জন্মেছেন অস্টিওজেনেসিস ইমপারফেক্টা বা ভঙ্গুর ভারের রোগে। এ রোগে তার হাড়গুলো এতটাই ভঙ্গুর যে সামান্য আঘাতেই ভেঙে যায়। জীবনে দুশো বারেরও বেশি তার হাড় ভেঙেছে। এমন এক যন্ত্রণাদায়ক জীবনের মাঝেও তিনি খুঁজে নিয়েছেন নিজের আনন্দ। আজ তিনি একজন সফল ইউটিউব গেমার। তার চ্যানেল হাজার হাজার মানুষকে কেবল বিনোদনই দেয় না, অনুপ্রেরণাও দেয়। ব্র্যাডেন দেখিয়েছেন শারীরিক যন্ত্রণা যতই তীব্র হোক না কেন, মানসিক শক্তি দিয়ে তাকে জয় করা সম্ভব। ক্যান্সারের কারণে টিনাকে তার নাক অপসারণ করতে হয়েছিল।
এই পরিবর্তন যে কোনো মানুষের জন্য মানসিকভাবে বিধ্বংসী, কিন্তু টিনা কৃত্রিমতার আড়ালে নিজেকে না লুকিয়ে এই কঠিন সত্যকে গ্রহণ করেছেন। তিনি সাহসের সাথে পৃথিবীর মুখোমুখি হয়েছেন, যা আমাদের শেখায় সৌন্দর্য চেহারায় নয়, সাহসিকতায়। একইভাবে টিফানি গাইগাল একটা রেয়ার সিন্ড্রোম নিয়ে জন্মেছিলেন, যা তার মেরুদণ্ড পাজরের গঠনকে অস্বাভাবিক করে তুলেছিল। কিন্তু কোনো কিছুই তার নাচের প্রতি ভালোবাসাকে কেড়ে নিতে পারেনি। আজ তিনি একজন সফল নর্তকী এবং মডেল। তার প্রতিটি নাচের মুদ্রায় ফুটে ওঠে প্রতিকূলতাকে জয় করার গল্প। সুলতান কসেন থেকে পল আলেকজান্ডার, ম্যাসি কুরিন থেকে জেসিকা কক্স, এই প্রতিটি গল্পই এক একটি মহাকাব্য। তারা আমাদের মনে করিয়ে দেয়, মানব জীবন কেবল শ্বাস প্রশ্বাস নেওয়ার নাম নয়। জীবন মানে প্রতিকূলতার মুখে দাঁড়িয়ে হাসা, নিজের অনন্যতাকে উদযাপন করা আর অদম্য চেতনা দিয়ে অসম্ভবকে সম্ভব করা। এরা কেবল বিশ্ব রেকর্ডধারী বা অদ্ভুত শারীরিক বৈশিষ্ট্যের অধিকারী নয়, এরা আমাদের শিক্ষক। এরা আমাদের শিখিয়েছেন সত্যিকারের শক্তি পেশিতে নয়, মনে থাকে। সত্যিকারের সৌন্দর্য নিখুঁত শরীরে নয়, নিখুঁত আত্মবিশ্বাসে থাকে।